মানব জীবন চরিত্র উজ্জ্বল দৃষ্টান্ত হওয়া উচিত, কিন্তু কিছু মানুষের পরের দুঃখে হৃদয় মন কোনোটাই কাঁদে না। শিক্ষিত হলেও তারা স্বার্থপর, সংকীর্ণ চিত্ত বলে সমাজে তারা মর্যাদাহীন। তারা নিজের ছাড়া অন্য কারো কাজে আসে না। মানুষের কল্যাণে তাদের উদ্দেশ্য, আদর্শ এবং মনুষ্যত্বের উদার অনুভূতি বলে কিছুই নেই। কিন্তু আমরা দেখি এরাই পৃথিবীতে প্রকৃত সুখী, কিন্তু বাস্তবে তা কিন্তু সত্য নয়। বিত্ত এবং ক্ষমতাবানরা পৃথিবীতে সুখী বলে গণ্য হলেও তারা কিন্তু সুখী নয়। সৎ পথে পরিশ্রম করে উপার্জিত অর্থে বিত্তবান মানুষ কখনো ক্ষমতার অহংকার দেখায় না। তারা ক্ষমতাবান হলেও তারা ক্ষমতা নিয়ে বড়াই করে না, কারো উপর সেটা প্রয়োগও করে না। কেবল তাই সৎকর্মের মধ্যেই সুখ পাওয়া যায়। আমাদের মনে রাখা উচিত মানবতার আত্মত্যাগেই সুখী হওয়া যায়। আর একটা গল্প শোনাই। এক রাজা তার প্রজাদের পরীক্ষার জন্যে রাস্তার ঠিক মাঝখানে ইয়া বড় এক পাথর রেখে দিলেন। অনেক বড় একটা পাথর রাস্তার মাঝখানে রাজা মশাই রেখে দিয়ে তার পাশেই চুপ করে দাঁড়িয়ে থাকলেন। যেহেতু রাস্তা, রাস্তায় পথচারী তো থাকবেই, প্রতিদিনের মতো তাই পথচারীরা ওই পথ দিয়েই যাওয়া আসা করতে থাকলো। কিন্তু অধিকাংশ পথচারী যেটা করলো, পাথরটা পাশ কাটিয়েই চলে গেল। পাথরটা তাকিয়ে দেখলো, কিন্তু কিছুই করলো না, শুধুমাত্র দেখেই পাশ কাটিয়ে চলে গেল। কিছু মানুষ আবার করলো কি, পাথরটা তাকিয়ে তাকিয়ে দেখলো এবং ভাবতে থাকলো, কিরে রাস্তার মাঝখানে এত বড় পাথর কোথা থেকে আসলো, কিভাবে আসলো, ব্যাপারটা কি? তারা ওই বড় পাথরের কাছে দাঁড়িয়ে নানা রকম ভাবনা চিন্তা করে কিভাবে আসলো, কেন আসলো, কে রাখলো ইত্যাদি চিন্তা করলো এবং সেই পাথরকে পাশ কাটিয়ে চলে গেল। আবার কিছু লোক করলো কি, পাথরটা দেখলো এবং থমকে দাঁড়িয়ে পাথরের দিকে তাকিয়ে রাজা মশাইকে যা তা না ভাষায় গালিগালাজ করতে করতে পাথরকে পাশ কাটিয়েই চলে গেল। তারা রাজা মশাইকে রীতিমতো গালি দিতে থাকলো এবং বলতে বলতে যেতে থাকলো, কেমন রাজা মশাই রে বাবা, আমাদের যাতায়াতের পথের মাঝখানে এত বড় একটা পাথর রয়েছে, তা কি রাজা মশাই জানে না? তিনি কি দেখতে পাচ্ছেন না আমাদের যাতায়াতে কত অসুবিধা হচ্ছে? রাজা মশাই কি এমন প্রজাদের নিয়ে চিন্তা করে, কোনো চিন্তা ভাবনা তো দেখতে পাচ্ছি না। রাস্তার মাঝখানে এত বড় একটা পাথর, কত সমস্যায় সবাই আছে, অথচ কি এমন প্রজাদের সে কল্যাণ করে, দেখাশোনা করে, কিছুই তো বোঝা যাচ্ছে না। তার মধ্যে একজন বলেই বসলো, রাজা মশাই কি এমন দেখাশোনা করছে প্রজাদের, কি এমন কল্যাণ করছে, রাস্তার মাঝখানে এত বড় একটা পাথর রয়েছে, এত বড় ভারী পাথর রয়েছে, আমাদের কত অসুবিধা হচ্ছে।
এ তো মেনে নেওয়া যায় না, এমন তো হতে পারে না। এরপর যেটা হলো, ওই পথ দিয়েই একজন কৃষক আসছিল। ওই পথ দিয়েই যখন কৃষক আসছিল তখন কৃষকও দেখতে পেল রাস্তার মাঝখানে ইয়া বড় একটা পাথর। কৃষক করলো কি, পাথরের কাছে দাঁড়ালো, একটু ভাবলো, তারপর মাথায় যে জিনিস ছিল তার ঝুড়ির মধ্যে সেই ঝুড়িটা সে নামালো, ঝুড়িটা নিচে নামিয়ে রাখলো এবং সকলের যাতায়াতের অসুবিধা হচ্ছে ভেবেই সে ওই ভারী পাথরটা, অত বড় বিশাল একটা পাথর, সে একা একাই সেখান থেকে সরিয়ে রাখার চেষ্টা করলো। প্রথমে একটা ধাক্কা দিল, কিন্তু সে ব্যর্থ হলো। সে দ্বিতীয়বার আবারও ধাক্কা দিল, তখন সামান্য একটু সরে গেল। কৃষক তার দুই হাত দিয়ে পাথরটাকে সরানোর চেষ্টা করলো, মন প্রাণ দিয়ে চেষ্টা করলো, সর্বশক্তি দিয়ে। পাথর তো ছিল প্রচণ্ড ভারী এবং বিশাল বড় একটা পাথর, একা কি সম্ভব? তবু সে একাই সর্বশক্তি দিয়ে তার দু হাতের সাহায্যে পাথরটাকে ধাক্কা দিয়ে সরানোর চেষ্টা করলো আবারও, এবং পাথরটা বেশ খানিকটা সরে গেল। অনেকক্ষণ ধাক্কা ধাক্কির পর পাথরটা বেশ খানিকটা সাইডে সরে গেল। একটুখানি বিশ্রাম নিল, একটু দাঁড়িয়ে অপেক্ষা করলো, তারপর আবারও চেষ্টা করলো এবং সে প্রাণপণ চেষ্টা করে পাথরটা সরিয়েই ফেললো। পাথরটাকে একদম রাস্তা থেকে সরিয়ে দিল। রাস্তা থেকে যখন পাথরটা সরিয়ে দিল, সে কিন্তু একটু হাঁপাতে থাকলো, তার একটু কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে। তো তারপরও সে অপেক্ষা না করে পাথরটা সরিয়ে দিয়েই সাথে সাথে যেখানে আগে পাথরটা ছিল রাস্তার মাঝখানে, তার পাশে যে ঝুড়িটা সে রেখেছিল, মাথার ঝুড়িটা, সেটা নেওয়ার জন্য সেখানে গেল। যখন কৃষক তার মাথার ঝুড়িটা তুলে আবার মাথায় নেওয়ার চেষ্টা করলো, তখন হঠাৎ করে তাকিয়ে দেখে যেখানে পাথরটা রাখা ছিল ঠিক সেই জায়গাতে একটা টোপলা, সেখানে একটা টোপলা রাখা আছে। তখন সে আস্তে আস্তে টোপলার কাছে গেল। টোপলাটা হাতে নিয়ে যখন সে খুলল, তখন দেখলো ওর মধ্যে অনেকগুলো সোনার বিস্কিট। টোপলার মধ্যে সোনার বিস্কিট তো ছিলই, তার সাথে ছিল একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, আমি রাজামশাই, আমি আসলে আমার প্রজাদের একটা পরীক্ষা নিচ্ছিলাম। আমি এটাই দেখতে চেয়েছিলাম আমার প্রজাদের মধ্যে কে এই সমস্যা সৃষ্টি করা পাথরটা সরিয়ে পথচারীদের উপকার করে, পথচারীদের অসুবিধার কথা চিন্তা করে। আমার প্রজাদের মধ্যে আপনি জিতে গেছেন এবং এই সোনার বিস্কিটগুলো তাই আপনারই পুরস্কার। আসলে আমাদের চলার পথে অনেক বাধা আসতে পারে, বিভিন্ন রকমের বাধা আসতে পারে, কিন্তু সেই বাধা যদি আমরা সকলে মিলে সরানোর চেষ্টা করি তাহলে কিন্তু সবাই একত্রেই ভালো থাকতে পারি। আবার ব্যক্তি জীবনেও যদি কোনো সমস্যা হয়, আমরা কোনো সমস্যায় পড়ি, তাহলে আমাদের কাছের মানুষগুলো, বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশীও যদি এভাবে এগিয়ে আসে, তাহলেও কিন্তু আমরা একে অপরের সহযোগিতার মধ্য দিয়ে ভালো থাকতে পারি। আমাদের জীবনের সমস্যাগুলো, আমাদের সমাজের সমস্যাগুলো, আমাদের পরিবারের সমস্যাগুলো, আমাদের দেশের সমস্যাগুলো, আমাদের জীবনে যে সমস্যায় যেভাবেই আসুক না কেন, যদি আমরা একক চেষ্টা হোক বা সকলে মিলে সেটা সমাধান করতে পারি, সরিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে সফল হওয়া অনেকাংশে সম্ভব। কেউ আমাদের সফলতা কিন্তু আটকে রাখতে পারে না। আমাদের জীবনের সমস্যাগুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি কোনোভাবে, কিংবা সমস্যাগুলো সরিয়ে ফেলতে পারি, তাহলে আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না।